নমস্কার, আমি অস্মিতা, মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আজ বৃহস্পতিবার 22শে আগস্ট। কাল আমার ছেলের জন্মদিন। তা কাল আমার স্কুল আছে, ছেলের ছুটি কিন্তু আমার স্কুল, সেই জন্য আজকে এই যে পায়েস করছি একটু। আমাদের আবার ছেলেদের জন্মদিনে চালের পায়েস করতে হয়, মানে ভাতের পায়েস যেটা, ওইটাই করছি। চালগুলো একটু ভেজে নিয়েছি, আর একটু কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম। তা ভাজা কিশমিশগুলো আমার ছেলে সব খেয়ে নিয়েছে। কিশমিশ আবার এমনিই দিতে হবে কাঁচা। আর কাজু বাদাম একটু ভেজে রেখেছি। আর এই ঘিয়ের মধ্যে একটু ছোটো এলাচ দিয়ে গোবিন্দভোগ চাল ভেজে এই দুধ দিয়ে ফুটতে দিয়েছি, দিয়ে তারপরে চিনি দিয়ে তারপরে পায়েস হবে। আর বাকি সব রান্না কালকে হবে, একটু সাজাবো, একটু কেক আনবো, এসবগুলো কাল হবে। বাইরে কি বৃষ্টি নেমেছে। এই হয়ে গেল পায়েস।
হ্যাঁ,
কাজু বাদাম কতগুলো কটা ভাসছে দেখুন একবার। এক থালা ভেজেছিলাম কাজু কি পায়েসে সাঁতার কাটছি।
আর ওরই তো জন্মদিন, ওই খাবে।
হ্যাঁ সেই আর কি,
ওই জন্মদিন ওই খাবে।
ওই ইয়েতেই ওকে ছাড় দেওয়া গেছে, ডিসকাউন্ট দেওয়া গেছে। এবার পায়েসটাকে ফ্রিজে তুলে দেবো, ঠান্ডা হোক, কালকে খাবে।
ঠান্ডা হোক আগে। হ্যাঁ ঠিক আছে। চলুন কেকটা এবার করে ফেলি। আজ বানাবো কনডেন্সড মিল্ক চকলেট কেক। প্রথমে দেখুন একটা স্ট্রেনারে শুকনো মিক্সটা করে নেব। 1.5 কাপ ময়দা, 1/3 কাপ কোকো পাউডার, আচ্ছা 1 চা চামচ কফি আর 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা। এইটা ভালোভাবে শুকনো মিক্স করে এই স্ট্রেনার দিয়ে ভালো করে ছেঁকে রাখতে হবে। আমি একটা খবরের কাগজ পেতেই করছি, যাতে করে এই মিক্সটা আলাদা করে রেখে দেয়া যায়। এরপর একটা বোল নিয়ে 1/3 কাপ মাখন নিয়েছি। মাখনটা অবশ্য বাইরে ছিল অনেকক্ষণ। আর তার সঙ্গে দেবো হাফ কাপ পাউডার্ড সুগার। এটা ভালো করে এবার বিট করতে হবে। এমনভাবে বিট করতে হবে যেন ব্যাপারটা একটা বেশ ফোম ফোম মতো এসে যায়, বেশ একটা বেশ ফ্লপি ফ্লপি ভাব এসে যায়। দেখুন কীরকম ফ্লপি ফ্লপি ভাব এসছে। এবার দেবো 1/3 কাপ ভেজিটেবল অয়েল দিয়ে আবার একটু বিট করব। আর দেখুন এইবার হচ্ছে কনডেন্সড মিল্ক। এই মিল্কমেডের থেকে হাফ কাপ মিল্ক মানে কনডেন্সড মিল্ক দিয়ে আবার একটু ভালোভাবে মেশাবো, ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার 1 কাপ মাপ করে 1 কাপ দুধ। আচ্ছা, সব জিনিস কিন্তু রুম টেম্পারেচারে আছে, হ্যাঁ, কোনোটাই একদম ঠান্ডা বা গরম নেই। আচ্ছা, এবার 1 কাপ দুধ ঢেলে দেবো, তার সঙ্গে দেবো 1 চা চামচ ভিনিগার।
ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর দেবো 1 চা চামচ ওই ভ্যানিলা এসেন্স দেবো 1 চা চামচ। এই দিয়ে আগে পুরো ভালো করে সমস্ত জিনিসটাকে মিশিয়ে ফেলবো। একদম সুন্দর করে মেশানো হয়ে গেলে এরপরে দেবো ওই যে গুঁড়োটা করে রেখেছিলাম, ড্রাই মিক্স করে রেখেছিলাম ময়দার ওই, কিন্তু পুরোটা একসঙ্গে দেবো না, হাফ দেবো। হাফ দিয়ে আগে একটু ভালো করে মেশাতে হবে। এই কেকটা খেতে যেমন সুস্বাদু, তেমনি একটু সামান্য বেশি উপকরণ লাগে, এটা ঠিক কথাই, কিন্তু একটু মনে করে করে সব উপকরণগুলো ঠিক মাপ মাপ মতো দিলে আপনারা দেখবেন এই কেকের মতো চকলেট কেক আপনারা কখনো খাননি, অসাধারণ টেস্ট হয়। আচ্ছা দেখুন, হাফ দিয়েছিলাম, মোটামুটি মিশে গেছে। আচ্ছা এই যে বলি এবার যে ঘোরাবেন, যে এই যে হ্যান্ড উইস্ক দিয়ে যেটা ঘোরাবেন না, মেশাবেন, একদিকেই কিন্তু ঘোরাবেন, মানে একবার ডান দিক একবার বাম দিক এরম নয়, একদিকেই। যদি ডান দিকেই মানে ক্লকওয়াইজ ঘোরান তাহলে কিন্তু ক্লকওয়াইজই ঘোরাবেন। আচ্ছা, বাকি ময়দার মিশ্রণটা, কোকো পাউডারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন মেশাতে মেশাতে এবার দেখুন একদম সুন্দরভাবে মিশে গেছে, কোনো লাম্প নেই, দেখেছেন? একদম সুন্দর মিশে গেছে। এইবার দেবো কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছি। দেখবেন চেরিটা এই চকলেট কেকে খুব ভালো যায়, কিশমিশ আর একটু কাজু বাদাম খানিকটা দিয়ে আমি মিশিয়ে নেব। আগে ভেতরটায় একটু ঢুকে যাক। এবার যে ওই যে মোলটা তৈরি করে রেখেছি, মোলটা আপনারা দেখেছেন, একটু তেল দিয়ে তার উপর ময়দা কোট করে মোলটা তৈরি হয়েছে। আচ্ছা, পুরো ব্যাটারটা দেখলেন ফিতে ফিতে হয়ে পড়লো। এবার একটু ট্যাপ করে নেবো যাতে ভেতরের বাবলসগুলো সব বেরিয়ে যায়। এরপর যেটুকুনি ওই ড্রাই ফ্রুটস ছিল সেইগুলোকে সব ওপরে একটু ছড়িয়ে দেবো। দিয়ে একটা কড়া আমি প্রিহিট করতে দিয়েছিলাম 10 মিনিট একটা হিট স্ট্যান্ড দিয়ে। এইবার এটা বসিয়ে দেবো, বাস আর কিচ্ছু করার নেই। এবার দেখুন এই নাতির জন্মদিনে ওর বাবা এসছে, এসে এবার একটু বেলুন দিয়ে সাজাচ্ছে। আর বেশি কিছু সাজানোর হতে পারেনি, কেননা ওর বাবা মা দুজনেরই তো অফিস ছিল, সেই জন্যই যেটুকুনি পেরেছি। এই আঁকাটা দেখুন, এই আঁকাটা এঁকেছে আমার জামাই, কি সুন্দর না আঁকাটা। আর বেলুন ফোলানো হচ্ছে, আর আমার নাতি একটা করে দাঁত দিয়ে দিয়ে কামড়ে সেটাকে ফাটাচ্ছে, জানেন। যাই হোক, এই যে কটা বেলুন হলো হলো ফোলানো। আর নিয়ে আসি এবার ওই কেকগুলো। হ্যাঁ, আপনাদের বলতে ভুলে গেছি, কেকটা হতে 1 ঘন্টা 20 মিনিট মতো লেগেছে। এই যে দুটো কেক দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বুবলাই লেখা, ওটা আমার মেয়ে এনেছে মিও আমোরে থেকে, আর এইটা হচ্ছে আমি বানিয়েছি চকলেট কেক। আচ্ছা, এইবার দেখুন কেকটা কাটা হবে।
বন্ধুরা,
চলুন আজকে সেই মুহূর্তে উপস্থিত, যে মুহূর্তে আমার নাতির কেক কাটিং অনুষ্ঠান হবে জন্মদিনে। তো এই যে দেখছেন এই কেকটা, এইটা হচ্ছে আমার মেয়ে নিয়ে এসছে মিও আমোরে থেকে ওর ছেলের জন্মদিনের জন্য। আর এটা আমার তরফ থেকে gift, condensed milk chocolate cake. এটার রেসিপি আমি দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখবেন। তো দেখুন এবার নাতিকে কিরকম দিয়ে কেক কাটাই। দেশলাই একটা জ্বালিয়ে দিই, 4 নম্বর লেখা মোমবাতি এসছে, এটা দেশলাই একটু জ্বালিয়ে দিই, ও আসুক, ও এসে এবার এ করবে। আচ্ছা আমি দেশলাইটা নিয়ে আসি।
স্টার্ট।
বার্থডে বয় আসছে আজকে আমাদের, বার্থডে বয়, মা ছেলে। দাঁড়াও দেশলাইটা জ্বালিয়ে দিই, দাঁড়াও একটু ফু দিয়ে নেবাবে, ফু দিয়ে
ফু দিবি।
পাখাটা বন্ধ করে।
বাহ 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 বাহ,
এই দেখো কিরকম 4 লেখা মোমবাতি জ্বলছে।
হাততালি দাও।
এই ফুটা দিয়ে গেলে, ফুটা দে,
ফু দে, মোমবাতিটা ফু দিয়ে নেবা।
ফু দে, ওকে দাঁড়াও, ওকে একটা চেয়ার দিচ্ছি, ও না হলে ঠিক উঠতে পারবে, ও না হলে ও
ও ঠিক ইয়ে পাচ্ছে না,
একটু সামনে টেনে দাও, তাহলেই হবে।
গ্রিপটা পাবে না। দাঁড়াও, নিব তো বুবলি, ফু দাও, একটু ফু দাও।
একটু ফু দাও, এরকম করে ফু দাও। যা।
তুইও দি। Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you, happy birthday dear Bublu,
আমার গোপালু দেখুন, কাটো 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 কাটো
happy birthday. Now cake কাটো কাটো কাটো।
happy birthday
কাটো কাটো।
Day to you, happy birthday to you,
to you, happy birthday to you.
happy birthday আমার সোনা।
আচ্ছা, এই কেকটাও একটু কাটো।
এই কেকটা দিম্মা করেছে।
হ্যাপি বার্থডে টু you. এই ছুরিতে কাটা যাচ্ছে না।
আরে এটা এই ছুরিতে নয়, এটা তো আর ক্রিম নয়, এটা হচ্ছে সলিড কেক, প্রতি কামড়ে।
আচ্ছা ঠিক আছে, একটু দিম্মার কেক।
আচ্ছা একটুখানি খাইয়ে দাও।
হ্যাঁ, দেখি আমার দিকে তাকা, ওদিকে দেখি,
আবার একটুখানি মার একটু কেকটা খাও।
খাইয়ে দে।
খাও। হ্যাঁ করো। ও ওই কেকটা মুখে রয়েছে।
হুম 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 হুম।
কি হু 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 হু।
হয়েছে?
হয়েছে।
আচ্ছা
এই যে তাকাও, সোহেলের দিকে।
একটু খাও,
একটু খাও বুবলাই, একটু কেক খাও। যদি না খেতে চায় খাওয়াসনি, রাত্রে আবার এক্ষুনি রাধাবল্লভী করবো, সেইগুলো আবার খেতে হবে।
হ্যাঁ
যদি না খেতে চায়, কত
বেলুনগুলো দেখে
দেখো, একটু আঙুলে করে নিয়ে মুখে দিয়ে দাও।
বেলুনগুলো দেখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও খেয়ে নাও, একটু খেয়ে নাও, কেক খেয়ে নাও।
একটু খাও।
হ্যাঁ।
এবার পাকড়ে চালাবো, খেতে চাইছে না, ছেড়ে দে।
আজকে এই যে ছেলের পছন্দের ডিনার, আমার ছানার পছন্দের রাধাবল্লভী আর আলুর দম। কে খাবে রাধাবল্লভী? একটু খাবে? দাঁড়াও, গরম গরম একদম। নাও বলে বাবালে, যা খেয়ে আনন্দে শুয়ে পড়বি।
হ্যাঁ।
এইবার ছেলেকে খাওয়াই জন্মদিনের খাওয়া। আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।